আজকের দিনে সঞ্চয় একটি প্রাথমিক প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি ভবিষ্যতে আর্থিকভাবে স্থিতিশীল থাকতে চান, তবে আপনার দৈনন্দিন অভ্যাসে সঞ্চয়ের গুরুত্ব অপরিসীম। তবে শুধু সঞ্চয় করলেই হবে না, সঠিক অভ্যাস গড়ে তুলতে হবে যা আপনাকে নিয়মিত সঞ্চয় করতে সহায়তা করবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সঞ্চয়ের জন্য দশটি জরুরি অভ্যাস যা আপনাকে আর্থিকভাবে সফল হতে সাহায্য করবে। অভ্যাস এক, বাজেট তৈরি করুন। বাজেট তৈরি করা সঞ্চয়ের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি আপনাকে আপনার আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য স্থাপন করতে সাহায্য করবে। অনেকেই মনে করেন বাজেট তৈরি করা একদম কঠিন এবং সময় সাপেক্ষ, কিন্তু এটি আসলে খুবই সহজ। আপনি প্রথমে আপনার মাসিক আয় বের করে দেখুন। তারপর মাসের মধ্যে আপনার যে সমস্ত খরচ, যেমন ভাড়া, খাবার, বিদ্যুৎ ইত্যাদি আছে, সেগুলি হিসাব করুন। এরপর অপ্রয়োজনীয় খরচ, যেমন বাইরে খাওয়া, অপ্রয়োজনীয় কেনাকাটা বা বিলাসী পণ্য, এগুলি বাদ দিন। কীভাবে বাজেট তৈরি করবেন? ধাপ এক, আপনার মাসিক আয় নির্ধারণ করুন। ধাপ দুই, প্রতিটি খরচের ক্যাটাগরি তৈরি করুন, যেমন বাস ভাড়া, খাবার, শিক্ষা, ভ্রমণ ইত্যাদি। ধাপ তিন, অপ্রয়োজনীয় খরচ বাদ দিন এবং সঞ্চয়ের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ টাকা রাখুন। এইভাবে আপনি প্রতি মাসে সঞ্চয়ের জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা বরাদ্দ করতে পারবেন এবং আপনার আর্থিক লক্ষ্য পূরণে এগিয়ে যেতে পারবেন। অভ্যাস দুই, লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্য নির্ধারণ সঞ্চয়কে আরও কার্যকরী করে তোলে। যখন আপনার সামনে একটি স্পষ্ট লক্ষ্য থাকে, আপনি সঞ্চয়ের প্রতি আরও অনুপ্রাণিত হবেন। আপনার লক্ষ্য যদি স্পষ্ট না হয়, তবে সঞ্চয়ের পথ হারিয়ে যেতে পারে। আপনি হয়তো ভাবছেন কী ধরনের লক্ষ্য সেট করা উচিত। সেক্ষেত্রে আপনার ছোট এবং বড় লক্ষ্য উভয়ই থাকা উচিত। কীভাবে লক্ষ্য নির্ধারণ করবেন? এক, বড় লক্ষ্য, যেমন পাঁচ বছরের মধ্যে বাড়ি কেনা অথবা একটি গাড়ি কেনা। দুই, ছোট লক্ষ্য, এক বছরের মধ্যে দশ হাজার টাকা সঞ্চয় করা বা আপনার জরুরি তহবিল তৈরি করা। এছাড়া লক্ষ্য বাস্তবসম্মত হতে হবে। যদি আপনি লক্ষ্যটি খুব বড় এবং অপরিপক্কভাবে নির্ধারণ করেন, তবে আপনি হতাশ হতে পারেন। তাই লক্ষ্যটি বাস্তবসম্মত এবং অর্জনযোগ্য রাখুন। অভ্যাস তিন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। অনেক সময় আমরা অপ্রয়োজনীয় খরচের কারণে সঞ্চয় করতে পারি না। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা খুবই গুরুত্বপূর্ণ। এটি এমন খরচ যা আপনার জীবনে কোনো সত্যিকারের মূল্য যোগ করে না, যেমন বাইরে গিয়ে অতিরিক্ত খাওয়া, দামি পণ্যের প্রতি আগ্রহ ইত্যাদি। আপনি যদি অপ্রয়োজনীয় খরচ কমিয়ে ফেলতে পারেন, তবে আপনার সঞ্চয়ের পরিমাণ অনেক বেড়ে যাবে। কীভাবে অপ্রয়োজনীয় খরচ কমাবেন? এক, ইম্পালস কেনাকাটা এড়িয়ে চলুন। দোকানে গিয়ে সেল দেখতে পেলে আপনি যদি তাড়াহুড়ো না করেন, তবে বেশি কিনবেন না।
দুই, চেকলিস্ট তৈরি করুন। আপনি যখন বাজারে যাবেন তখন একটি চেকলিস্ট তৈরি করুন এবং তাতে শুধু প্রয়োজনীয় জিনিসগুলো অন্তর্ভুক্ত করুন। তিন, লাইফস্টাইল পরিবর্তন করুন। আপনি যদি বেশি বাইরে খেতে চান তবে নিজের রান্নার অভ্যাস বাড়ান। এইভাবে অপ্রয়োজনীয় খরচ কমিয়ে আপনি সঞ্চয়ের জন্য বেশি টাকা রাখতে পারবেন। অভ্যাস চার, সঞ্চয়ের অটোমেশন। আজকাল প্রায় সকল ব্যাংকই অটোমেটিক সেভিংস সিস্টেম অফার করে, যেখানে আপনার আয়ের একটি নির্দিষ্ট অংশ প্রতি মাসে সঞ্চয় অ্যাকাউন্টে চলে যায়। এই প্রক্রিয়া, যাকে অটোমেশন বলা হয়, এটি আপনাকে সঞ্চয়ের জন্য চিন্তা করতে দেয় না। যখন আপনার আয় আসবে তখন অটোমেটিক্যালি নির্ধারিত টাকা সঞ্চয়ে চলে যাবে এবং আপনি সেটা খরচ করবেন না। কীভাবে সঞ্চয়ের অটোমেশন করবেন? এক, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ। আপনার ব্যাংকের অটোমেটিক ট্রান্সফার সিস্টেমে আপনার মাসিক সঞ্চয়ের পরিমাণ নির্বাচন করুন। দুই, অফলাইন অ্যাপ ব্যবহার। কিছু সঞ্চয় অ্যাপের মাধ্যমে আপনি সঞ্চয়ের জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা নির্ধারণ করতে পারেন। এইভাবে আপনি সঞ্চয় করাটা আরও সহজ এবং নিয়মিত করে তুলতে পারেন। অভ্যাস পাঁচ, ঋণমুক্ত থাকার পরিকল্পনা করুন। যদি আপনি ঋণে ডুবে থাকেন তাহলে সঞ্চয় করা সম্ভব নয়, তাই ঋণমুক্ত থাকার পরিকল্পনা জরুরি। উচ্চ সুদের ঋণ যেমন ক্রেডিট কার্ডের বিল দ্রুত পরিশোধ করা উচিত এবং অন্য কোনো ঋণ থাকলে তা পরিশোধের পরিকল্পনা করা উচিত। কীভাবে ঋণমুক্ত থাকবেন? এক, উচ্চ সুদের ঋণ পরিশোধ করুন। আপনার ক্রেডিট কার্ডের বিল প্রথমে পরিশোধ করুন। দুই, ঋণ পরিকল্পনা করুন। কোনো ঋণ নেবার আগে পুরো পরিস্থিতি বিশ্লেষণ করুন এবং বুঝে নিন যে ঋণের পরিমাণ আপনার আয় সামাল দিতে পারবে কিনা। তিন, স্বল্প সুদের ঋণ নিয়ে আসুন। যদি প্রয়োজন হয় তাহলে সুদের হার কম এমন ঋণ নিন যা পরিশোধ করা সহজ হবে। ঋণ পরিশোধের মাধ্যমে আপনি আপনার আর্থিক ভবিষ্যৎকে আরও নিরাপদ রাখতে পারবেন। অভ্যাস ছয়, জরুরি তহবিল গঠন করুন। জরুরি তহবিল গঠন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনাকে অকস্মাৎ জরুরি পরিস্থিতিতে সাহায্য করবে, যেমন চাকরি হারানো, চিকিৎসার খরচ ইত্যাদি। সাধারণভাবে আপনার তিন থেকে ছয় মাসের খরচের সমান টাকা জরুরি তহবিল হিসাবে রাখা উচিত। কীভাবে জরুরি তহবিল গঠন করবেন? এক, অল্প পরিমাণে শুরু করুন। প্রতি মাসে আপনার সঞ্চয়ের একটি নির্দিষ্ট অংশ জরুরি তহবিলে রাখুন। দুই, এটা সেভিংস অ্যাকাউন্টে রাখুন। জরুরি তহবিলটি এমন জায়গায় রাখুন যেখানে আপনি দ্রুত টাকা তুলে নিতে পারেন, যেমন সেভিংস অ্যাকাউন্ট। তিন, তহবিলের পরিমাণ বাড়ান। যতই আপনি সঞ্চয় করবেন ততই তহবিল বাড়াতে থাকুন।
এই তহবিল আপনাকে আর্থিক বিপদ থেকে মুক্তি দেবে এবং আপনার সঞ্চয়ের পরিকল্পনাকে আরও কার্যকর করবে। অভ্যাস সাত, বিনিয়োগ করুন। বিনিয়োগের মাধ্যমে আপনি আপনার সঞ্চয়কে বহুগুণে বাড়াতে পারেন। বিনিয়োগ হলো একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যেখানে আপনার সঞ্চয় শুধু নিরাপদ থাকবে না, বরং তা বৃদ্ধি পাবে। তবে বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকির ব্যাপারে সচেতন থাকুন। কীভাবে বিনিয়োগ করবেন? নির্ভরযোগ্য বিনিয়োগের পরিকল্পনা করুন। সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান মানে এসআইপি, এছাড়া ফিক্সড ডিপোজিট ইত্যাদি। দুই, বিনিয়োগের জন্য উপযুক্ত জায়গা বেছে নিন, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড অথবা রিয়েল এস্টেট। তিন, স্বল্প ঝুঁকিপূর্ণ বিনিয়োগ শুরু করুন। প্রথমে অল্প ঝুঁকির বিনিয়োগ শুরু করুন এবং অভিজ্ঞতা অর্জন করুন। বিনিয়োগের মাধ্যমে আপনি আপনার সঞ্চয়কে একটি ভবিষ্যতের স্থিতিশীলতায় পরিণত করতে পারেন। অভ্যাস আট, সাশ্রয়ী জীবনযাপন। সাশ্রয়ী জীবনযাপন আপনার দৈনন্দিন জীবনের সমস্ত খরচ কমানোর উপায়। এতে আপনি সাধারণত প্রয়োজনীয় জিনিসগুলোর উপর মনোযোগ দেবেন এবং বিলাসী খরচ এড়িয়ে চলবেন। সাশ্রয়ী জীবনযাপনে আপনি যদি আপনার দৈনন্দিন জীবনযাত্রায় ছোট ছোট পরিবর্তন আনতে পারেন, তবে তা আপনার সঞ্চয়ের পথ অনেক সহজ করে দেবে। কীভাবে সাশ্রয়ী জীবনযাপন করবেন? এক, বিদ্যুৎ এবং জল বাঁচান। ঘরের বাতি বন্ধ রাখুন যখন প্রয়োজন নেই এবং জলের ব্যবহার সীমিত করুন। দুই, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বাতিল করুন। Movie subscription, magazine subscription, internet plan ইত্যাদির খরচ মূল্যায়ন করুন এবং অপ্রয়োজনীয় জিনিসগুলো বাতিল করুন। তিন, লোকাল মার্কেট থেকে কেনাকাটা করুন। হাইপের পরিবর্তে স্থানীয় বাজার থেকে প্রয়োজনীয় জিনিস কিনুন, যেখানে দাম কম হয়। এই অভ্যাসগুলি আপনাকে বড় অর্থ সঞ্চয় সহায়তা করবে। অভ্যাস নয়, জ্ঞান অর্জন করুন। অর্থনীতি এবং সঞ্চয়ের বিষয়টি সম্পর্কে জ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত বেশি আপনি জানবেন, তত ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। আপনি যদি অর্থনীতি বা বিনিয়োগ সম্পর্কিত বই পড়েন অথবা ইউটিউব চ্যানেল এবং ব্লগ থেকে তথ্য নেন, তবে আপনার সঞ্চয় করার দক্ষতা বেড়ে যাবে। কীভাবে জ্ঞান অর্জন করবেন? এক, বই পড়ুন। অর্থনৈতিক এবং বিনিয়োগ সম্পর্কিত বই পড়ুন, যা আপনাকে ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। দুই, অনলাইন কোর্স। অর্থ, বাজেটিং, বিনিয়োগের উপর কোর্স করুন, যাতে আপনি আরও শিক্ষিত হন। তিন, ইউটিউব চ্যানেল। সঞ্চয় ও বিনিয়োগের উপর বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে টিপস নিন। এটা আপনাকে শুধুমাত্র সঞ্চয়ের পথ দেখাবে না, বরং এটি আপনার জীবনধারা আরও সুষ্ঠু করে তুলবে। অভ্যাস দশ, ধৈর্য এবং স্থিরতা বজায় রাখুন। সঞ্চয় করা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এর জন্য ধৈর্য প্রয়োজন। অনেকেই প্রথম দিকে দ্রুত ফল প্রত্যাশা করে, কিন্তু সঞ্চয় একটি ধীরগতির প্রক্রিয়া, সুতরাং ধৈর্য এবং স্থিরতা বজায় রাখতে হবে। আপনার প্রথম মাসের সঞ্চয় হয়তো খুব কম হবে, কিন্তু সময়ের সাথে সাথে তা বৃদ্ধি পাবে। কীভাবে ধৈর্য বজায় রাখবেন? এক, লক্ষ্য প্রাধান্য দিন। আপনার সঞ্চয়ের লক্ষ্য মনে রাখুন এবং এর দিকে অগ্রসর হন। দুই, প্রতি মাসে পর্যালোচনা করুন। প্রতিটি মাসে আপনার সঞ্চয় লক্ষ্য পর্যালোচনা করুন এবং যদি কোনো পরিবর্তন করতে হয় তাহলে তা করুন। তিন, যত বেশি সম্ভব টাকা সঞ্চয় করুন। আপনার সামর্থ্য অনুযায়ী মাস শেষে বেশি টাকা সঞ্চয় করার চেষ্টা করুন। ধৈর্য এবং স্থিরতার সঙ্গে সঞ্চয় করলে আপনি দীর্ঘমেয়াদী আর্থিক সাফল্য পেতে পারবেন। এগুলো ছিল সঞ্চয়ের জন্য দশটি জরুরি অভ্যাস যা আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনি যদি এই অভ্যাসগুলো নিয়মিতভাবে মেনে চলেন, তাহলে সঞ্চয় আপনার জন্য এক সহজ অভ্যাস হয়ে উঠবে। মনে রাখবেন, ধীরে ধীরে এগিয়ে চললেই বড় সাফল্য আসে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন এবং সঞ্চয় করতে থাকুন।